মনে হচ্ছে তো এত পরিমাণ তাপমাত্রা, একদম মুখ টুক সম্পূর্ণ পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে।
যে আমাদের এই যে রোদ রে রোদ রে তো গাড়ি চালাতে পারছি না, আর বাসার যে বাসাতে আসছে বাসাতে তো মুখ টুক পুড়িয়ে একেবারে শেষ। রোদ্রে যাত্রী তো একেবারেই উঠছে না। এখন আমাদের তো একটা কর্ম তো করি, এইটাই কর্ম, তাছাড়া তো আমাদের কোনো কর্ম নেই, ঠিক আছে? তো এখন এর জন্য আমরা কি করতে পারি?
চুয়াডাঙ্গা যে তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা, আমরা গাড়ি ঘোড়া চালাই, গাড়ি ঘোড়া চালানোর কারণে রোডে উঠতে পারছি না। মনে হচ্ছে তো এত পরিমাণ তাপমাত্রা, একদম মুখ টুক সম্পূর্ণ পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। তো এভাবে হলে আমরা তো ঘরেও থাকতে পারছি না, আমাদের তো পেটে রুজি রোজগার আছে, আমরা রোডে না বেড়ালে খাবো কি, কীভাবে চলবো? এই তাপমাত্রায় না পাচ্ছি বাইরে বেড়াতে, বাইরে না বেরোও পার নেই, কিভাবে কি করে চলবো?
তিন দিন পর পর সেচ দেওয়া লাগছে জমিতে, সার প্রয়োগ করছি, সারের কাজ করছে না, বীজ দিচ্ছি বেশি কাজ করছে না, মানে নানান ঝামেলাতে আছি, বুঝেছেন? মানে অতিরিক্ত তাপমাত্রার জন্যে পোকা জাহামতের বীজ দিচ্ছি ওই ক্ষণিকের জন্যে মনে করো যে সরে যাচ্ছে, আবার রাতে আবার পোক গেছে জমিতে, বুঝেছেন? সমস্যা তো তোমার মানে সপ্তাহে তিন দিন কীটনাশক দিচ্ছি, কিন্তু এত দেওয়া লাগে না, তারপর পোকা সচ্ছে না জমিতে। এখন তো মনে করো ক্ষতির লক্ষণই বেশি, বুঝেছেন? বারো না পার্সেন্ট গাছে পোকা, এতে তো হলে লসের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে তাপমাত্রার জন্যে। বেশি দোকানে যাচ্ছি বসে তাতে কাজ হবে না, যে কোনো বীজ দেবেন কাজ হবে না। তা আমরা কী করি, আমরা মুখ্য মূর্খ মানুষ, যেটা বলছে সেটা এনে দিচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
আমার বাচ্চারা ছয় দিন থেকে জ্বর, জ্বরের পরে এবারে বমি হয়েছিল, বমির সাথে রক্ত, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠছিল। আমরা কালকে ডাক্তারের কাছে নিয়ে আসলাম, ডাক্তার বললো দেখে পরীক্ষা দিয়ে হলো, পরীক্ষা করার পরে ভর্তি করেছি। এখন জ্বর কমিনি একটু।
আমার বাচ্চার কালকে ডায়রিয়া হয়েছিল, তারপরে আমরা বিকালের দিকে আইসালাম, তারপরে এখন সকাল দশটা সাড়ে দশটা বেজে গেলো, তারপরে কোনো ডাক্তার আসে না। আমার ছেলে কালকে তো কোনো ডাক্তার আমরা দেখিনি, দেখিয়ে চেম্বারেতে দেখে নিয়ে এসে একটু কম, মানে একটু নর্মাল হয়ে আছে।